নতুন নতুন বিয়ের পর পাড়ার বান্ধবী যখন ফোন করে।
যাই, বান্ধবীকে একটা ফোন করে দেখি। হ্যালো,
হ্যালো, হ্যাঁ বল।
কি ব্যাপার, কোনো খোঁজ খবরই নেই?
হ্যাঁ, খোঁজ খবর সব ভালোই।
বিয়ের পর ভুলেই গেলি নাকি রে?
আরে তোদের কি ভোলা যায় বল, তোদেরকে কি ভুলতে পারি? সব মনে আছে আমার।
ও তা ভালোই। হ্যাঁ রে, বলছি কি যে তোর শ্বশুর শাশুড়ি ননদ, সব থেকে বড় কথা হচ্ছে তোর বর, সবাই কেমন একটু বল না।
প্রথমে বলবো আমার শ্বশুর মশাইয়ের কথা। কি বলবো, আমাকে কি ভালোবাসে, কি ভালোবাসে।
হ্যাঁ, তা দেখতে হবে না, কত বড়লোক ঘরে পটিয়ে পাটিয়ে বিয়ে করেছিস তুই।
আর শাশুড়ি মার কথা কি বলবো, শাশুড়ি মা আমার মাটির মানুষ। আর ননদ, আর ননদের কথা তো বাবা সত্যি কি বলবো, ননদ না রে, ও আমার নিজের ছোট বোনের মতন, ও আমাকে খুব ভালোবাসে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আর আমার বরের কথা কি বলবো, অফিস গেছে তাও জানিস দশ বার আমাকে ফোন করে জিজ্ঞেস করে, এই তুমি খেয়েছো তো, এই তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো? মানে এরকম বর না লাখে একটা মিলে। আমি খুব ভাগ্যবান সত্যি, আমি এত ভাগ্যবতী না যে আমি এরকম একটা শ্বশুরবাড়ি পেয়েছি। স্বপ্ন কোনোদিনও ভাবতে পারিনি যে আমার ভাগ্যে এত সুন্দর একটা শ্বশুরবাড়ি জুটবে।
আর বিয়ের এক বছর পর।
আজকেও ফোনটা তুললো না? বাবা, এত ব্যস্ততা, এত ভালোবাসায়, মানে বরের ভালোবাসায় এত যে ইয়ে হয়ে গেছে, মানে সেইটা সেইটা হয়ে গেছে যে ফোন তোলারই আর সময় পায় না। যা, তোকে আর কোনোদিনও ফোন করবো না, বড় লোকের বৌমা।
ফোনটা আমার তখন থেকে বেজেই যাচ্ছে, আর ফোনটা ধরার জন্য আমি টাইমই পাই না। আর এই একটা ঝাঁটা হয়েছে, ছোট ঝাঁটা, হ্যাঁ এদের বলে ঝাঁটা কেনারও একটা পয়সা নেই, কি অবস্থা, এইটুকু ঝাঁটা দেখে ঝাড় দেওয়া যায়? হ্যাঁ তখন থেকে আমার নুইতে নুইতে মাথাটা ব্যথা হয়ে গেল। এদের বাড়িতে এসে পর আমার ফোনটা বেজেই যাচ্ছে, কেউ একটু ফোনটা ধরে। বাবা, এতক্ষণে আমার ঝাড় দেওয়া কমপ্লিট হলো। হ্যাঁ, এবার একটু ফোনটা দেখি।
কি গো শুনছো, একটু চা দিয়ে যাও তো।
ব্যাস, হয়ে গেল। বাবা, কর্তাকে চা করে দিয়ে আসলাম। এবার একটু ফোনটা তো ঘাঁটতে পারবো, নাকি এবারও পারবো না কি জানি।
বৌমা, একটু শুনে যাও না।
বাবা, এতক্ষণে সব কাজ বাজ সেরে তারপর একটু আসার টাইম পেলাম। বাবারে, কর্তা শাহুরি সবার কাজ করতে করতে আমার অবস্থা একদম গেল, একদম সকাল থেকে। উফ, দেখি তো ফোনটা কে ফোন করেছিল। ও বান্ধবী, বান্ধবী এতদিন পরে ফোন করেছিল। ও না না, আমি তো ভুল বলছি, ও তো আমাকে অনেকদিন ধরেই ফোন করছে, আমারই টাইম হয় না, এত কাজ আমার সংসারে যে ওর ফোনটা ধরারও টাইম পায় না। কিন্তু বান্ধবীর সাথে এভাবে কথা বললে হবে না, তাহলে মাটা বুঝে যাবে যে আমি কষ্টে আছি, আর সে তো ওদেরকে বলাই যাবে না। না না বাবা, আমি সেরকম কিছু ওদেরকে বলতে চাই না, আমার বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে সেটাই ওদের ভাবনা, আর ওদের সামনে আমার আরতি কমে যাবে।
ये মেরা দিল প্যার কা দিওয়ানা। হ্যাঁ, এটা আমি কি দেখছি? বান্ধবী এত এত এতদিন পরে ফোন করার সময় পেল, কি বলবে আবার কি জানি, ফোনটা ধরেই দেখি। হ্যাঁ বল।
হ্যালো, হ্যাঁ বান্ধবী বল, কেমন আছিস? ফোন করেছিলি নাকি?
হ্যাঁ ফোন করেছিলাম তো, তোরই তো টাইম হয় না ফোন তোলার না, কতদিন ধরে তোকে ফোন করছি তোর, মানে আজকে যে কোন দিক দিয়ে সূর্য উঠলো যে তুই আমাকে কল ব্যাকটা করলি, বাপরে বাপ, আমি তো ভাবলাম আমাদের হয়তো ভুলেই গেছিস এত বড় লোক ঘরে বিয়ে করে। হুম।
আসলে কি বলতো, আমার বর না আমাকে এত ভালোবাসে যে কি বলবো, আমি তো ফোন ঘাটার টাইমই পাই না।
ও ভালো। তা বলছি তোর গলাটা এমন কেন লাগছে রে? কেমন যেন একটা লাগছে, মনে হচ্ছে যেন তোকে তোর বর খেতেই দেয় না, তোর শ্বশুর শাশুড়ি তোকে খুব নির্যাতন করে।
না মানে তুই কি করে জানলি বান্ধবী?
কেন রে, সত্যি নাকি?
আর বলিস না বান্ধবী, তুই ঠিকই বুঝেছিস। আমার শ্বশুর বাড়ি ভালো পাইনি রে, আমার বরটা না একটা ছ্যাঁচড়া, আর আমার শাশুড়িটা আমাকে খাটিয়ে খাটিয়ে মারে, সারাটা দিন খাটতে খাটতে আমার পরনের শাড়িটা ছেঁড়া নোংরা আর কি গন্ধ হয়ে গেছে, আমি কাচারও টাইম পাই না। ওদের খিদমত খাটতে খাটতে আমার সারাটা জীবন শেষ হয়ে যাবে রে, আমি বুঝতে পারিনি। আমার শ্বশুর বাড়ি আর বড় লোক ওরা, ওরা বড় লোক, ওরা কিপটে, ওরা একটা আমাকে শাড়ি।
কি সত্যি বলছিস? ও আমি না তাহলে ঠিকই ধরেছি, তোর গলা শুনে যা বোঝা যাচ্ছে তোর শ্বশুর শাশুড়ি তোকে একদম খেতে দেয় না। না না বল। ও
<laughs> No, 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 no.
হ্যাঁ রে, ফোন তো পারছিস না।
<laughs>
Hey guys,
তো গাইস আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিও। আর এটা আমাদের সেকেন্ড টাইম ভিডিও, মানে আমার আর ওর ফার্স্ট টাইম ভিডিও। আর হচ্ছে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও, স্পেশালি ফানি ভিডিও যেগুলো এখন আমরা করছি সেরকম টাইপের যদি কোনো ভিডিও দেখতে চাও অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে এসে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর এই ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদম ভুলো না কিন্তু।
like, comment, share, subscribe.
টাটা।
Bye.